আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দেবো খুব সুন্দর কিছু জমজম সুইস কটনের একদম রেডিমেড থ্রি পিস কালেকশন। খুব সুন্দর কালেকশনগুলো একদমই অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাইজ পাবেন 36 থেকে শুরু করে 42, 44 পর্যন্ত, 44, 46 পর্যন্ত পাবেন সাইজগুলো। কালার এবং প্রিন্টগুলো দেখেন একদম নতুন চলে আসছে ভিউয়ার্স, কি যে সুন্দর একটা কালার এবং প্রিন্ট, ওয়াও, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। কাপড়গুলো একদমই সফট, জমজম সুইস কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। নিচের দিকে খুব সুন্দর করে একটা লেস করা আছে এবং ফুললি ফুল কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং নেক পোর্শনে চমৎকার একটা লেস করা আছে, সুবাটন করা আছে। স্লিভসেও কিন্তু সেমভাবে এই লেস, গোল্ডেন কালার লেসটা করা আছে, কুশি কাটা টাইপের lace. Back part front part same print হবে। খুব সুন্দর, কালারটা যেমন সুন্দর, জাস্ট চোখে লাগার মতো। সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। জমজম বলতে বলতে যেটা আসলে মানে হিট হয়, ভাইরাল হয়, সেটা কিন্তু সবাই কপি করা শুরু করে, নকল করা শুরু করে। কাপড় আপনার হাতে পেলে বুঝবেন। এটা হচ্ছে পায়জামাটা, খুব সুন্দর একটা পায়জামা পাচ্ছেন। সাইজ দেখেন কি সুন্দর করে করা আছে, এগুলো কিন্তু একদম সুন্দর আপনার পরার জন্য উপযোগী। এবং নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, জামার কাপড়ের সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা প্যানেল করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, ওয়াও, একদমই লাইট ওয়েট একটা সফট ওড়না ভিউয়ার্স, কি সুন্দর দেখেন প্রিন্টটা একদম চোখে লাগার মতো, কি যে সুন্দর একটা প্রিন্ট। প্রাইস মাত্র কত? মাত্র দিয়ে দিবে 1190 টাকা। এগুলা 1250, 1350 কম পাবেন না, এটা সেই কোয়ালিটির। যেগুলো 800, 900 বিক্রি করে সেগুলো কিন্তু এই কোয়ালিটি না। আপনার কাপড় হাতে পেলে মিলাই দেখেন, তাহলে ডাবল টাকা রিটার্ন দিব যদি সেম কোয়ালিটি হয়। এটা দেখেন আরেকটা কি সুন্দর কালারগুলো দেখেন, ওয়াও, নিচের দিকে চমৎকার একটা চুনরি প্রিন্টের মধ্যে আছে বল প্রিন্ট। আর উপরের দিকে দেখেন টোটাল কালার কম্বিনেশন এত সুন্দর একটা নেকে চমৎকার প্যানেল করা আছে, একটা সুন্দর লেস করা আছে, সুবাটন করা আছে। এবং এটা হচ্ছে স্লিভসে খুব সুন্দর করে লেসটা করা আছে। হ্যাঁ, নিচের দিকেও কিন্তু সেম লেসটা করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, সাথে সেম একটা এই যে হচ্ছে পায়জামাটা পাচ্ছেন পার্পল কালারের মধ্যে, এই যে সুন্দর কম্বিনেশন। এবং ওড়না পাচ্ছেন যেটা, মানে কাপড়ের কোয়ালিটি একদমই প্রিমিয়াম কোয়ালিটি হবে পিএস। দেখেন জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রত্যেকটা ড্রেস আমরা পার্ট বাই পার্ট খুলে যাচ্ছি। ওয়াও, আসলেই সুন্দর। প্রাইস মাত্র কত? মাত্র মাত্র 1190 টাকা দিয়ে দিয়ে দিব। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, সব বাছাই করা করা কালেকশনগুলো পাবেন। এই যে একটা দেখেন কালার এবং প্রিন্টগুলো দেখেন, কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর। এগুলি পরেও যেমন কমফোর্টেবল, প্রাইসটা তো একদমই রিজনেবল পাচ্ছেন। হাতায় লেস করা আছে, গলায় লেস করা আছে, নিচে লেস করা আছে, কুশি কাটার লেসটা। Back part front part same print হবে। এটা হচ্ছে পায়জামাটা, এই যে কালারের সাথে ম্যাচ করে সুন্দর পায়জামা পাচ্ছেন, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে পায়জামাতে। আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, প্রিন্টটা দেখেন, এবং দুই পাশে কিন্তু লেস করা আছে ওড়নার মধ্যে। প্রাইস মাত্র 1190 টাকা পিয়ার্স, থ্রি পিস একদম রেডি থ্রি পিস পাচ্ছেন 1190 টাকাতে। এবার দেখাবো এটা যে সুন্দর আরেকটা কালেকশন দেখাবো, এটা একদম মাস্টার্ডের মধ্যে আছে ভিউয়ার্স। এই যে এগুলো সাইজ পাবেন 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত পাবেন, ঠিক আছে। আর লম্বা আছে, কামিজে যে লংগুলো হয় 44, 45, সেই লংগুলো কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার পায়জামাটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুব সুন্দর পিওর কটনের মধ্যে হবে, নিচে লেস করা আছে। এবং এটা হচ্ছে আপনার মানে কোয়ালিটি আপনারা নিশ্চিত থাকতে পারেন, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই। যে কোয়ালিটি পাচ্ছেন কোয়ালিটি একদম মার্কেটের সেরা কোয়ালিটি, ঠিক আছে। ওড়না দেখেন একদম সফট লাইট ওয়েট ওড়না, প্রাইস মাত্র 1190 টাকা। মার্কেটের সেরা কোয়ালিটি ইনশাল্লাহ পাচ্ছেন, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যারা সমস্যা মনে হয় শপে চলে আসবেন। ওয়াও, এটা দেখেন কালার কম্বিনেশন দেখেন, এই যেটা কি সুন্দর কালার প্রিন্ট, এগুলো ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কষ যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে। এগুলো নিবেন আর পরবেন, এগুলো সব সময় পরার মতো কমফোর্টেবল, এই গরমের জন্য তো অনেক বেশি কমফোর্টেবল। এটা হচ্ছে পায়জামাটা, সুন্দর একটা পায়জামা পাচ্ছেন, সাথে কিন্তু সেমভাবে এটা হচ্ছে পায়জামাটা, ঠিক আছে। সুন্দর একটা পায়জামা পাচ্ছেন, ফ্রি সাইজ পায়জামা, লং হবে 36 থেকে 38 পর্যন্ত। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা সেম ম্যাচিং প্রিন্টের ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার ওড়না, বড় ওড়না, আর প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হবে। প্রাইস মাত্র 1190 টাকা দিচ্ছি। যারা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করা যাবে। এই যে আরেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর সুন্দর বাছাই করা কালেকশন, প্রাইস মাত্র 1190 টাকা। আর যারা পসিবল শপে এসে দেখে নেবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। সেম ম্যাচিং পাচ্ছেন সালোয়ার এক কালার, নিচে প্যানেল করা আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন সেম আপনার হচ্ছে ম্যাচিং পাচ্ছেন ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র মাত্র 1190। এটা হচ্ছে আরেকটা কালেকশন, অনেকগুলা কালেকশন আছে রেডিমেড, কিন্তু মানে একদম ইজি, আপনার মানে বানানোর মজুরি তো অনেক টাকা লাগে একটা জামা বানাইতে, সো আপনি কিন্তু সেই হিসাবে অনেক কম প্রাইসে পাচ্ছেন একটা রেডি থ্রি পিস, একদম ওড়না পায়জামা সহ একদম পিওর কটন কাপড়ের মধ্যে আছে। আর ওড়নাগুলো বড় হবে, পায়জামা পাচ্ছেন সাথে সেম ম্যাচিং পায়জামা পাচ্ছেন, যে মাস্টার্ড কালারের মধ্যে আছে, পায়জামা কিন্তু প্যানেল করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা পায়জামা প্যানেল করা আছে নিচের দিকে এটা। আর এটা হচ্ছে আপনার পায়জামাগুলো ফ্রি সাইজ 36 থেকে 38 লম্বা হবে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ওড়না বড় হবে, প্রাইস মাত্র 1190 টাকা পিয়ার্স। এবার দেখা হচ্ছে যেটা, এটা হচ্ছে আরেকটা কালার কালেকশন, ওয়াও, মানে কালার কম্বিনেশন দেখেন, ফ্লাওয়ারগুলি দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 1190 টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না, সরি এটা হচ্ছে পায়জামাটা, এই যে মাস্টার কালার পায়জামা পাচ্ছেন, নিচে প্যানেল করা আছে পায়জামার মধ্যে, কুশি কাটার লেস সহ আছে এবং ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, সেম কাপড়ের সেম প্রিন্টের ওড়না হবে, বড় ওড়না হবে। এই যে একদম মানে সফট একটা লাইট ওয়েট কাপড়ের মধ্যে আছে, দুই পাশে প্যানেল করা আছে ভিউয়ার্স, প্রাইস মাত্র 1190 টাকা। আরও কালেকশন আছে, এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে, কারণ আমাদের মোবাইলের ক্যামেরাতে ভিডিও করা, এটা আপনি নিশ্চিত থাকেন সেম টু সেম পাবেন। অনেকের মধ্যে কনফিউশন থাকে, যারা পসিবল শপে চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কাপড়ের কোয়ালিটি এবং হচ্ছে কাপড় কালার রং সব কিছু সেম থাকবে, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে আপনার পায়জামাটা, এটা সেম পাচ্ছেন ম্যাচিং, এটা পাচ্ছেন ওড়নাটা। ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড়, আমি কিন্তু প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুলে দেখেছি আপনাদের সুবিধা হচ্ছে। যারা শপে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, আপনারা ভিডিও দেখে দেখে পছন্দ করে নেবেন। এগুলো কিন্তু আমাদের কোনো ছবি নাই, এগুলো আমাদের কোনো ছবি নাই ভিউয়ার্স। এটা হচ্ছে লাস্ট আজকের ভিডিওর কালার, এটাও কিন্তু আপনারা নেবেন। দেখেন প্রত্যেকটা বাছাই করে করে অনলি 10 রকম কালার নিয়ে আসছি আমরা, ঠিক আছে। আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সব বাছাই করা কালেকশন, অ্যাভারেজ কালেকশন আমরা কখনোই আনি না। এটা হচ্ছে পায়জামাটা সেম পাচ্ছেন ম্যাচিং, কালারটা কিন্তু খুব সুন্দর কালার, একটু কলা পাতা টাইপের কালার। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস মাত্র 1190 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের শপে অথবা অনলাইনে অর্ডার করবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।